রাজ্যপাল চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে ইডি মামলার প্রসিকিউশনের অনুমতি দিয়েছেন তদন্তের সময় সিনহার বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে রাজ্যের মানুষের বাংলাদেশের আখ্যায়িত হওয়ার বিষয়টি জাতীয় পরিপ্রেক্ষিতে দেখা হচ্ছে এবং গণতান্ত্রিকভাবে সমাধানের চেষ্টা চলছে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা এ হিসাবে আখ্যায়িত করার পরিপ্রেক্ষিতে রাজ্যপাল বাংলায় বক্তব্য রেখেছেন এছাড়াও কোচবিহারে শুভেন্দুর ওপর হামলা ঘটনায় রিপোর্ট চাওয়া হয়েছে এবং দ্রুত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে

In drive cases, and in one of the raids, some unaccounted money was also recovered from him. I went through the documents that were given to me to legal opinion and sanction prosecution against the serving minister.